মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে দিন যেদিন এদেশের প্রত্যেকটা পরতে অঞ্চলে কোরআনের বয়ান বুক ফুলায় আলেম করবে কোন সুদ করবে না মাঝির অনুমতি নিতে হবে না ওখানে বলে আসছি মাহাফিলে যারা বাদা দিবে তাদের নাম লিস্টি করো ছাত্র জন ছাত্র জনতার আন্দোলন হয়নি সফলতা হয় নাই ওলামা একরাম মাঠে না আসা পর্যন্ত মুসলমান প্রয়োজনে আবার জীবন দিবে মুগ্ধ কেন আবু কেন আবার জীবন দিবে কোন ব্যক্তির জন্য না নেতার জন্য না কোন দলকে ক্ষমতার থেকে নামানোর জন্য আর উঠানোর জন্য না দেশের জন্য মানবতার জন্য ইসলামের জন্য কাফনের কাফন রেডি রাখো আবার ডাক আসবে আবার নামবো আবার জালেমের বিরুদ্ধে আন্দোলনে নামতে হবে বুক ফুলায় বয়ান করবেন কোন নেতা যদি বাধা দেয় লিস্টি করো কোন প্রশাসনের ব্যক্তি বাধা দিলে লিস্টি দাও তারা কি বলতে চায় রেকর্ড করো আবার ওলামা এখরাম নিয়ে ময়দানে অবতীর্ণ হব স্বাধীন কি এর অর্থ ওয়াজে বাঁধা হবে স্বাধীনের অর্থ কি ইমাম তার মসনদ থেকে বিদায় নিতে হবে এই সমস্ত যারা করে সে আমার মতো কোন হুজুরও যদি লেবাস পিরা উল্টা পাল্টা করে লিস্টি করো লিস্টি করে কথা রেকর্ড করে আমাদের হাতে দাও ইনশাআল্লাহ কোন ব্যক্তি কারো উপরে জুলুম করবে সে যাই হোক সোনার বাংলায় তাকে ঠাই দেওয়া হবে না ইনশাআল্লাহ আল্লাহ হেদায়াত দান করুন কেউ যদি দাঁড়ায় বলতে পারেন নবীজির আদর্শ থেকে আরেকটু সুন্দর আদর্শ আছে জিয়াউর রহমান সাহেবের কাছে আল্লাহর জাতের কসম আমি নবীরটা বাদ দি আমি জিয়া সাহেবেরটা নিব আমি নবীরটা বাদ দি শেখ মুজিবুর সাহেবেরটা নিব আমার ইমানের কথা আমি বলছি ভালো করে বুঝবেন তারপরে আওয়াজ দিবেন রসুলের থেকে আদর্শ যদি কেউ বলে আব্রাহাম লিঙ্কনের মধ্যে আছে আমি তারটা নিব বাদ পারবেন। পৃথিবীতে দেড় হাজার বছর পর্যন্ত বহু পণ্ডিত কিন্তু কেউ শান্তি দিতে এক কথায় জবাব পৃথিবীর সব ব্যক্তির বানানো আদর্শ না পাক একমাত্র মদিনার রসুলের আদর্শই হলো পাক আমার রসুলের আদর্শ কেমন পা অন্যদেরটা না পাক কেন পুরা মানুষটাই না খায় না পাক তিন বেলা খাইয়াও মদের বোতল তাহলে দেমাগ ভালো না নষ্ট নষ্ট দেমাগের থিউরি নষ্ট তিন বেলা খাইয়াও এরপরে গাঞ্জা খায় তিন বেলা খাইয়া বিড়ি টানে আল্লাহর দেয়া নেয়ামত খাইয়া না পাক খায় নাই যত বড় নেতা তত বড় ব্রেন নষ্ট যত বড় তত বড় মদের বোতল দেমাক ঠিক আছে নাই খবর নাও বউরে মা কয় কোন সময় মদের বোতল খাইয়া কথা ঠিক সত্য কথা মানো আর না মানো অন্তত স্বীকার করো আর রসুল কেমন পাক জেরুসুলের তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনো দিন একটা মিথ্যা কথা বলেন নাই আমার রসুল কেমন পাপ যে নবী তেষট্টি বছর হায়াতে কোনো দিন কাউকে একটা গালি দেন নাই হাজারো গালি বেঈমানরা দিছে নবী একটা গালির জবাব দেন নাই আরো আশ্চর্য কথা যে নবীর তেষট্টি বছর হায়াতে কোনো চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই সেই নবীর আদর্শ কত সুন্দর আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানে রসুলের আদর্শ জুতা দুইটা কেমনে পরবেন সেখানে নবীর আদর্শ পৃথিবীর কোন নেতার আদর্শে নখ কাটার নিয়ম আছে বউ চালাইবেন কেমনে কোন নেতার আদর্শে নিয়ম আছে রহমতুল্লিন আলমিনের আদর্শের নিয়ম আছে বউ কেমনে চালাবা বউকে কেমনে শাসন করবা ডিটেলস আদর্শ রসুল তেইশ বছরের প্রিসক্রিপশন দিয়ে গেছে তেইশ বছরের প্রিসক্রিপশন টিয়ামত পর্যন্ত যারা ফলো করবে তারা দুনিয়া তো বাদশাহ পরকালেও বাদশাহ আর যারা রসুলের আদর্শ বাদ দিয়ে চলবে এরা দুনিয়ায় পতন পরকালেও পতন এদের দুনিয়াও ধ্বংস আখেরা তো ওই দশতলা বিল্ডিং এর মাস্তানি করে লাভ হইল কি যে বিল্ডিং থুইয়া দৌড় আছে কোন লাভ চেয়ারম্যান সাহেবের চেয়ারের মেয়াদ শেষ আমি গো হুজুর গো মেয়াদি নাই শেষ কি কেন এ সম্মান টাকা দিয়া কিনি নাই কে দিছেন টাকা দিয়া সম্মানের চেয়ারে বসলে ফুলের মালার ঘরে জুতা আর আল্লাহর দেওয়া সম্মান যারা পায় তারা দুনিয়াতে তো বাদশা মরার পরেও বাদশা আল্লাহটা নেও আমি তো আলেম হইতে পারি না কেমনে নিউ আলেমের সাথে সম্পর্ক রাখো মোহব্বত রাখো দুশ্মনি রাখিও না তো দেখবা আলেম যে চেয়ারে বসবে বিছানায় তোমাকেও আল্লাহর পাশের চেয়ারে সম্মান দিবে আলেম যেই সম্মান পাবেন আল্লাহর থেকে আলেমের সাথে বন্ধু সেই সম্মান পাবে এ কথায় কোনো ঝামেলা নাই ঘুরানি ফিরানি নাই কথা সব ইলিয়া গুরানি ফিনানি আছে মুনাফেকদের মধ্যে মুমিনের মধ্যে না আল্লাহ আমাদের হেদায়াত দান করুন অতএব ঘুমানের সময় আছে সবাই ঘুমাবে মুসলমান ঘুমাবে না মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটিতে বেনামাজি থাকবে না যেদিন শিয়ালেরে মুরগি রাখছে আমানত শিয়াল ভন্ডিত ভাই কয়দিন কয় তিন দিন তিন দিন আমানত শিয়াল শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে হাতে ধর্মের চাবি দিলে তাই হবে আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ হেদায়াত দান করুন ইমাম সাহেব নিরপেক্ষ থাকতে হবে কেন সবার আমি ইমাম যদি নিরপেক্ষ থাকতে হবে আর কমিটির লোক যদি পচা রাজনীতি করে ইমাম সাহেব মাইক লাগায় ইসলামের কোরআনের রাজনীতি করবে আপনাদের কি মত ইসলাম বা কোরআনে রাষ্ট্রনীতি নাই যারা বলে ইসলামে বা কোরআনে রাজনীতি নাই তারা কি বুঝাইতে চাইলো যে কোরআন ও ইসলাম সব দিক থেকে কমপ্লিট এক দিক থেকে দুর্বল রসুল রাষ্ট্র চালাইছেন আবু বাকার চালাইছেন অমরে ফারুক চালাইছেন ওসমান গানি চালাইছেন রাষ্ট্র পরিচালনা হজরত আলী করেছেন ভালো করে লিখে রাখো পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির কিতাবের নাম কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির পার্লামেন মসজিদে নবী আর বলে মসজিদে রাজনীতি চলবে না হ্যাঁ মসজিদে দাঁড়ায় মেম্বারে নৌকার ভোট চাইলে ধানের ভোট চাইলে অন্য ভোট চাইলে যদি সমস্যা না হয় তাহলে ইমাম সাহ ইসলামের কথা বলবে কোরআনের হাত দিয়ে আল্লাহর মহাব্বতে ভোট চাইবে এতেও কোনো সমস্যা হবে আপনারা সবাই ইসলাম চান না চান কিন্তু এরপর হয় না কেন ভোটের আগে ভোটের আগের রাত্রের হাদিয়ায় কেবলা ঘুরে যা ঠিক নি বর্তমান বাংলাদেশে চেয়ারম্যান আছে আলেম জানেন নি বর্তমানে আমাদের আপনাদের প্রিয় বক্তা চেয়ারম্যান না রানিং মুফতি হেদায়তুল্লাহ আজাদি বরিশাল বিবারিয়া চেয়ারম্যান আলেম মুফতি আমজাদ হোসাইন সারা বাংলাদেশের চেয়ারম্যান এক জায়গায় করেন আর এদেরকে এক জায়গায় করেন। নোয়াখালী আছে খালেদ সাইফুল্লা সাহ বুড়া মানুষ সাইকেলে লইয়া বাড়ি বাড়ি মানুষের সরকারের বরাদ্দ চাউল মাইপা মাইপা দিয়ে রাজনীতি শিখায় গেছে রসুল তুমি কি রাজনীতি শিখাবা রসুল শিখায় গেছেন অমরে ফারুক খেলাফতে নবী নাই আবু বকার নাই এরপরে কে আছেন রাষ্ট্রের ক্ষমতায় কে আছেন অমর ঈদের বাকি একদিন